গ্রীষ্মকালের এক দুপুর, প্রচণ্ড রোদের তাপে ঝলসে যাচ্ছে চারদিক। গ্রীষ্মের এই দুপুরে দুজন পথিক চলতে চলতে বড় ক্লান্ত হয়ে পড়েছিল। একটু ছায়া খুঁজছিল তারা। অনেকটা পথ চলে দূরে একটা বড় বটগাছ চোখে পড়ল তাদের। তাড়াতাড়ি চলল গাছের ছায়ায় একটু বিশ্রাম নিতে। গাছের শীতল ছায়ায় বসে শ্রান্ত ক্লান্ত পথিকেরা জিরোল। নিজেদের মধ্যে নানান গল্প করতে করতে কিছুক্ষণের মধ্যেই তাদের ক্লান্তি দূর হয়ে গেল। একজন পথিক আরামের নিঃশ্বাস ছেড়ে বলল,
আহ, এতক্ষণে শরীর জুড়লো। সূর্য যেন আকাশ থেকে আগুন ঢালছে, উফ!
অন্যজন বটগাছের ঝাঁকড়া মাথার দিকে তাকিয়ে দেখছিল। সে এবারে বলল,
দেখো, এমন বিশাল একটা গাছ, কিন্তু না হয় ভালো ফুল, না হয় খাবার উপযুক্ত ফল, অথচ কতটা জায়গা জুড়ে রয়েছে বলো।
পথিকের কথা শুনে বটগাছ অবাক হয়ে মনে মনে ভাবতে লাগলো,
হায় রে, মানুষ কত অকৃতজ্ঞ! আমার ছায়ায় বসে আরাম করছে, ক্লান্তি দূর করছে, আবার আমারই নিন্দা করে বলছে আমি মানুষের কোনো উপকারে লাগি না।
উপকারীর নিন্দা করাই স্বার্থপর মানুষের স্বভাব।